আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় ইতিমধ্যে আমি আমার ইউটিউবের যে সোনার হরিণ, সবার প্রত্যেকটা ছোটো ছোটো ইউটিউবারের যে স্বপ্ন থাকে গুগল AdSense এর চিঠি হাতে পাওয়া, সেটা কিন্তু ইতিমধ্যে আমি পেয়ে গেছি। মানে আমার হচ্ছে ইউটিউব জার্নি বা ইউটিউবের আর্নিং সেটা কিন্তু আমার শুরু হয়ে গেছে। আবারও সবাইকে শুরু থেকে শেষ অবধি, মানে এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো আপনাদেরকে কি বলে যে ধন্যবাদ দিব, আমার অনেক ভালো লাগতেছে, আমি অনেক খুশি যে আমার লক্ষ্যে আমি পৌঁছাইতে পারতেছি। যদিও অনেক গ্যাপ ছিল আমার, আমি অনেক ট্রাই করতেছিলাম যে কোনো প্রকার গ্যাপ না দিয়ে আমি আপনাদের সাথে কন্টিনিউ হওয়ার, হয়তো আমি সে জায়গায় হতে পারিনি, আমার হয়তো মানে কিছুটা ব্যর্থতা বা কিছুটা অলসতা আছে, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো ভবিষ্যতে আরও এগুলার প্রবলেম মানে ফিক্স করার জন্য। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে ইউটিউবের যে অনেকেই মানে গুগল AdSense এর চিঠি পান না, এইটা পাওয়ার জন্য কী কী প্রসেস ফলো করতে হবে, কীভাবে অ্যাপ্লাই করলে আপনি গুগলের AdSense এর চিঠি হাতে পাবেন খুব সহজেই, আপনি যেহেতু গ্রামে থাকেন না কেন, আবার গ্রামে থাকলে কী কী তথ্য ফলো করে আপনি অ্যাপ্লাই করা উচিত, বা শহরে থাকলে কীভাবে করবেন, সেইগুলো বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাই আজকের এই ভিডিওতে। আমি জানাতে চাই আমার অভিজ্ঞতার থেকে। আর পাশাপাশি হচ্ছে আমি কীভাবে অ্যাপ্লাই করলাম, কত তারিখে পাইলাম এবং কীভাবে এটা ইউটিউব স্টুডিওতে আপনি অ্যাড করবেন। গুগল AdSense এর ভিতরে মূলত হচ্ছে 6 ডিজিটের একটা কোড থাকে, মানে AdSense এর চিঠির ভিতরে 6 ডিজিটের একটা কোড থাকে। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য, এটাই আপনাকে লাগবে অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য। সেটা কীভাবে করব পুরো প্রসেস এই ভিডিওতে দেখানো আছে, তো যারা আগ্রহী তারা কন্টিনিউ করুন। তো প্রথমত আপনি ইউটিউবের জন্য আপনি 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম যখন ফুল ফিল আপ করবেন, তারপর আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবেন। মনিটাইজেশন অ্যাপ্লাই করার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তারপরে হচ্ছে মনিটাইজেশন পাওয়ার পর আপনার যখন ইউটিউব স্টুডিওর ভিতরে $10 অ্যাড হয়ে যাবে, $10 পূর্ণ হওয়ার পর আপনি মূলত হচ্ছে গুগল AdSense এর চিঠির জন্য অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো তার আগের প্রসেস হচ্ছে মানে ভেরিফিকেশনের জন্য আপনার ভোটার আইডি সাবমিট দিতে হবে, তারপর হচ্ছে PIN ভেরিফিকেশনের জন্য গুগল AdSense এর চিঠির প্রয়োজন। তো আমি আমার ভোটার আইডি সাবমিট দিয়েছি, তারপর হলো গুগল AdSense এর চিঠির জন্য অ্যাপ্লাই করতে হবে অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য। সেটা অ্যাপ্লাই করার জন্য আমি যেহেতু গ্রামের ঠিকানা, আমার স্থায়ী ঠিকানা, আমি হচ্ছে গ্রামের মানুষ, সেখানে আমার গ্রামের স্থায়ী ঠিকানাটা দেই। এবং একটা প্রবলেম ছিল আমার মানে যেটা মানুষের প্রবলেমটা হয় পোস্ট অফিস মানে ডাকঘর, মানে এটা যে কোডটা আপনি একটু গুগলে সার্চ করে দেখবেন যে আপনি যে কোডটা দিতেছেন সেটা কি গুগল জানে কিনা, গুগলে কি সঠিক কোড আছে কিনা। যেমন ধরেন আমার পাশে বেলায় যেটা হয়েছিল যে আমার যে পোস্ট অফিস, আমার পাশের উপজেলার পোস্ট অফিসের কোড সেম, মানে মূলত হচ্ছে আমাদের বাংলায় যদি বলি, আমাদের যে পোস্ট অফিসটা ব্যবহার করি সেটা আসলে মূলত আমাদের না, এটা আমাকে ধার দেওয়া হয়েছে, মানে হচ্ছে মানে অন্য উপজেলার মানে পোস্ট অফিস কোডটা আমাদেরকে ব্যবহার করতে দেওয়া হয়েছে। এটা আসলে তথ্যটা গুগলে ওইভাবে নাই, বা ওই পোস্ট অফিসটা কোডটা আমাদের না। যদিও আমার ভোটার আইডির পেছনে কিন্তু এই পোস্ট অফিস কোডটাই ছিল, সেটাই কিন্তু আমি অ্যাপ্লাই করি ইউটিউবের বা অ্যাপ্লাই করার সময়, মনিটাইজেশন অ্যাপ্লাই করার সময়। কিন্তু শেষ অবধি কিন্তু গুগল কিন্তু চিঠিটা কিন্তু আমার ওই পাশের উপজেলায় কিন্তু পাঠিয়ে দিয়েছিল। পাশের উপজেলায় আমি যেটা করলাম এক্ষেত্রে, পাশের উপজেলায় পাঠালে তো আমার গ্রাম বা আমার কাছে চিঠিটা নাও আসতে পারে বা না আসার সব পসিবিলিটি অনেক বেশি। পাশের উপজেলায় যদি চলে যায় সেক্ষেত্রে মানে ওই উপজেলা থেকে আমার গ্রামে চিঠিটা আসবে না, বা ওই ওনার পোস্টিং কিন্তু এখানে না, আমার এখানে না, সেক্ষেত্রে চিঠিটা নাও আসতে পারে। সেক্ষেত্রে আমি যেটা করলাম, গুগল AdSense চিঠিতে অ্যাপ্লাই করার সময় আমার ভোটার আইডি দেখে পিছনে যা আছে তাই দিলাম, সকল তথ্য দিলাম, মানে ভোটার আইডি দেখে দেখে, পাশাপাশি ওই পোস্ট অফিসের কোডই ব্যবহার করলাম। সেই সাথে ওইখানে অপশনালের জায়গায় আমি আমার ব্যক্তিগত ফোন নাম্বারটা, মানে যেটা আমার অল টাইম অ্যাক্টিভ থাকে, এই কোড নাম্বারটা, ফোন নাম্বারটা কিন্তু দিয়ে দিলাম। আমি যখন আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম তখন কিন্তু গুগল মানে আমার ওই তথ্যটাই কপি করে গুগল যখন চিঠিটা পাঠাবে ওই তথ্যটাই কপি পেস্ট করবে। তার মানে আমার ওই AdSense চিঠিতে আমার ফোন নাম্বার থাকায় আমার পাশের উপজেলা থেকে আমাকে কল দেওয়া হলো যে আপনার একটা AdSense চিঠি আসছে, আপনি এটা রিসিভ করেন। সেটা আমি সেন্ড করছিলাম হচ্ছে মানে 29শে মে মূলত আমার চিঠিটা সেন্ড করে, আর আমি তারও 2 দিন আগে হয়তো বা AdSense চিঠির জন্য অ্যাপ্লাই করি, 2 দিনের মধ্যে অ্যাপ্রুভ করে মানে আমেরিকা থেকে চিঠিটা সেন্ড করে 29শে মে। আর আমি চিঠিটা আমি 10 তারিখে মূলত, তার মানে জুনের 10 তারিখে আমি মূলত চিঠির জন্য কল পাই। তো কল পাওয়ার পরে আমি মূলত চিঠিটা রিসিভ করি যথারীতি। তারপর চিঠিটা অনাকাঙ্ক্ষিতভাবে আমি মানে খুব এক্সাইটেড ছিলাম। আমি যখন চিঠিটা ওপেন করি তারপর ওইটা পানিতে পড়ে যায়। ওই চিঠিটা পানিতে পড়ে যাওয়ার কারণে কিছুটা নষ্ট হয়, যে সেই অংশটা আপনাদেরকে দেখাবো। তার পরবর্তীতে ওই চিঠিটা কষ্ট করে আমি পিনকোডটা দেখি, পিনকোড না পাইলে যেটা হবে সেটা হচ্ছে যদি কোনোভাবে এটা নষ্ট হয়ে যেত বা হারিয়ে যেত বা চিঠিটা আমার হাতে না পৌঁছাইতো সেক্ষেত্রে কী হতো, সেক্ষেত্রেও আপনার কিছু নাই। যারা AdSense চিঠি পাচ্ছেন না, মানে পাওয়ার জন্য যেটা করবেন, আপনার মানে যে আপনার এই কোডটা, পোস্ট অফিসের কোডটা, এটা যথাযথভাবে গুগলে একটু চেক করে দেখে নেবেন যে আপনি যে কোডটা লিখতেছেন এটা আপনার এই কোড কিনা, এটা একটু যাচাই করে নেবেন বা গুগল জানে কিনা। যদি না জানেন সেক্ষেত্রে যাদের পোস্ট অফিস এটা যদি আমার মধ্যে কারো হয় শেয়ার মানে পোস্ট অফিস হয়, সেক্ষেত্রে ওই পোস্ট অফিসের পোস্টম্যানের সাথে একটু যোগাযোগ রাখবেন যে এরকম একটা Google AdSense চিঠি আসবে, বা এখান থেকে আপনি যেন কলটা ইটা যেন করতে পারেন।
দেখেন কাজটা হয়েছে কি, আমার Google AdSense চিঠি পানিতে পড়ে গেছে।
পানি থেকে তুলে এখন হচ্ছে আমি এটা AdSense-টা বাতাসে শুকাইতে দিছি।
এখানে আমি পাশাপাশি ল্যাপটপ এবং ট্রাইপডটা রাখছিলাম, তো আমি দুইটা সেভ করতে গিয়ে আমি AdSense চিঠিটাই পানিতে ফেলে দিয়েছিলাম, এই হচ্ছে পুকুরের মধ্যে পড়ে গেছিলো।
AdSense লিখে গুগলে সার্চ করলাম, আসলো Google AdSense earn money from your website, এটার মধ্যে ক্লিক করব। এখান থেকে সাইন ইন, সাইন ইনে আসার পর এখানে আপনার জিমেল দেখাবে, যেটা ভিতরে AdSense আছে সেটা ক্লিক করে সিলেক্ট করে দিতে হবে। অবশ্যই আপনাকে তার আগে ওই ব্রাউজারে AdSense যে মেইল সেটা লগ ইন অবস্থায় থাকতে হবে। আমারটা লগ ইন অবস্থায় আছে।
অ্যাডসেন্সে চলে আসছে, এখানে Google AdSense, AdSense for YouTube লেখাটা আসবে। Your payment has been hold, আমার পেমেন্ট বন্ধ করে রাখা হয়েছে because you need to verify your address. Address ভেরিফিকেশনের যে কোড সেটা অলরেডি আমার হাতে আছে, সেজন্য আমরা এখন এখান থেকে AdSense ফর ইউটিউব এটা গিয়ে দেখতে পারি। তাছাড়া আমাদের যাইতে হবে, মূলত কাজ হচ্ছে এখন পেমেন্ট নিয়ে। পেমেন্টের এখানে অ্যাড্রেস ভেরিফিকেশনের PIN টা সাবমিট করতে হবে। এখানে আমাদের দেখাচ্ছে 10 পয়েন্ট সামথিং ডলার আছে, 10.17। এখান থেকে আমরা পেমেন্টে যাব, পেমেন্টে ক্লিক করলাম। এখানে পেমেন্ট ইনফরমেশন আছে, ভেরিফিকেশন চেক আছে, আমরা ভেরিফিকেশন চেকে ক্লিক করব। এখানে আমাদের মূলত পিনকোডটা দেওয়ার অপশন দেওয়া আছে। এখানে দেখেন আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে, আর Address verification আর নিড অ্যাটেনশন। এখানে 6 ডিজিট PIN, এটা আমার চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, সেই চিঠিটাই আমার হাতে। মানে ওই চিঠির ভিতরে মূলত মূল অংশটা হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য 6 ডিজিটের একটা পিন কোড, যে কোডটা আমি দিয়ে দিচ্ছি আমার ভেরিফিকেশন কোডটা এ হচ্ছে আমার অ্যাড্রেস ভেরিফিকেশন কোড, দিয়ে আমরা সাবমিটে ক্লিক করলাম। দেখেন এখানে অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল নিমেষেই। অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আর কোনো তথ্যই আমাদের মানে বাকি রইল না, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। Identity verification complete, address verification complete. So আমাদের ভেরিফিকেশন রিলেটেড সকল যাবতীয় তথ্যই আমাদের এখন কমপ্লিট। আমরা যদি আবারও ভেরিফিকেশন চেকে যাই, এখানে দুইটাই আমাদের কমপ্লিট দেখাচ্ছে, তার মানে আমাদের সকল কিছুই সাবমিট করা কমপ্লিট। এই তো পরিপূর্ণ একটা ভিডিও ছিল এটাই। তো ভিডিওটা যদি কারোর জন্য হেল্পফুল হয় সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আজকের কথা বলছি না, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।